হেডিংলি টেস্টের চতুর্থ দিনে ইতিহাস গড়লেন Rishab Pant. দুই ইনিংসে দুর্দান্ত সেঞ্চুরি করে জায়গা করে নিলেন এক অভিজাত তালিকায়। বিদেশের মাটিতে এক টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করা মাত্র পঞ্চম ভারতীয় ব্যাটসম্যান এখন তিনি। এই কীর্তিতে তার আগে ছিলেন গাভাস্কার, দ্রাবিড়, বিরাট, রাহানে, রোহিতরা। তবে উইকেট কিপার হিসেবে এমন কিছু আগে কেউই করতে পারেননি। সেদিক থেকে পান্থ একেবারে আলাদা। পুরো ক্রিকেট ইতিহাসে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে একমাত্র অ্যান্ডি ফ্লাওয়ারই এর আগে দুই ইনিংসে সেঞ্চুরি করেছিলেন, একশো বিয়াল্লিশ এবং অপরাজিত একশো নিরানব্বই করেছিলেন, যা ছিল দুই হাজার এক সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। প্রায় চব্বিশ বছর পর এবার তার পাশে নাম লেখালেন ভারতের এই আগ্রাসী বাঁহাতি ব্যাটার ও উইকেট কিপার। দ্বিতীয় ইনিংসে পঁচানব্বই রানে পৌঁছে কিছুটা থেমে গেলেও শেষ পর্যন্ত বাইশ বল খেলে ঠান্ডা মাথায় তুলে নেন শতক। শোয়েব বশিরের বলে এক রান নিয়ে যখন তিনি তিন অঙ্কে পৌঁছালেন, তখন যেন একরাশ স্বস্তির নিঃশ্বাস ফেললেন পান্থ। এটা শুধু রানের গল্প নয়, এটা এক মানসিকতার গল্প, যেখানে ব্যাটিং মানে কেবল রান তোলা নয়, বরং প্রতিপক্ষের ছন্দ ভেঙে দেওয়া, ম্যাচের গতি উল্টে দেওয়া। এদিকে পান্থের শত রান দেখতে ধারাভাষ্যের বক্স থেকে গ্যালারিতে নেমে এসেছিলেন রবি শাস্ত্রী, সুনীল গাভাস্কাররাও। শোয়েব বশিরের বল কভারে ঠেলে শত রান পূরণ করার সঙ্গে সঙ্গে গাভাস্কার আঙ্গুল তুলে ইশারা করলেন, আর একবার সামারসল্ট হবে তো? ইঙ্গিতটা ছিল মজার ছলে পন্থের সেই পুরনো উদযাপনের দিকে, যা সবার মুখে হাসি ফুটিয়েছিল। কিন্তু এবার আর আগের মতো উচ্ছ্বসিত সেই কিশোরটা নন পান্থ, চোখে মুখে পরিণত এক ব্যাটারের ছাপ। আজকের ইনিংসটা হয়তো ছিল নিঃশব্দ বিদ্রোহ। গাভাস্কারের দিকে তাকিয়ে হাসলেন, ইশারায় জানিয়ে দিলেন পরের বার নিশ্চয়ই। হেলমেট খুলে দর্শকদের অভিবাদন গ্রহণ করতে থাকেন, তারপরেই কে এল রাহুল তাকে জড়িয়ে ধরেন। এছাড়া একটি টেস্টে নটি ছক্কা মারলেন পন্থ, যা টেস্ট ক্রিকেটে বিরল এক কীর্তি। এই রেকর্ড এতদিন ধরে রেখেছিলেন ইংল্যান্ডের দুই অলরাউন্ডার অ্যান্ড্রু ফ্লিনটফ এবং বেন স্টোকস। এবার সেই তালিকায় যুক্ত হলেন পান্থ। সত্যিই হেডিংলির এই ম্যাচটা পান্থের ক্যারিয়ারের মোড় ঘোরানো অধ্যায় হয়ে থাকবে। এই টেস্টে শুধু পান্থ নন, ভারতের আরও চার ব্যাটসম্যান সেঞ্চুরি করেছেন। তারা হলেন যশস্বী জয়সওয়াল, লোকেশ রাহুল, শুভমান গিল। ভারতের ইতিহাসে কোনো টেস্টে এর আগে এত বেশি সেঞ্চুরি কখনো দেখা যায়নি।